উগ্রবাদী ইসকনকে নিষিদ্ধ ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকদের দ্বারা আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যার প্রতিবাদে নরসিংদীর পলাশে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করেছে ধর্মপ্রাণ মুসল্লিরা। আজ বিকেলে পলাশ বিআরডিসি বাসস্ট্যান্ড চত্বরে পলাশের সর্বস্তরের তাওহিদি জনতা ও বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে এই প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করা হয়। পলাশ বিআরডিসি বাসস্ট্যান্ড চত্বর থেকে মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঘোড়াশাল সার কারখানা গেটে গিয়ে শেষ হয়। পরে এক প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন জমিয়তে ওলামে ইসলাম বাংলাদেশ নরসিংদী জেলার আহ্বায়ক মুফতি আব্দুর রহিম কাশিমি, পলাশ উপজেলা আল খিদমা ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা বেলায়েত হোসেন, উপজেলা যুব জমিয়তে ওলামা ইসলামের সাধারণ সম্পাদক কারি মোহাম্মদ ইসমাইল, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোস্তাফিজুর রহমান পাপন, পৌর ছাত্রদলের সদস্য সচিব আরিফ মিয়া, পলাশ থানা ছাত্র শিবিরের সাবেক ছাত্রনেতা মাহবুব শিকদার, উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সামিউর রহমান, রিফাত সরকার ও খেলাফত ছাত্র মজলিসে আশরাফুল ইসলাম সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা বলেন, ইসকন নামের উগ্রবাদী সংগঠন বাংলাদেশের নতুন স্বাধীনতাকে মেনে নিতে পারছে না। হিন্দু মুসলিম ভাই ভাই, তবে ইসকন নামে সন্ত্রাসীদের দেশে কোনো ঠাঁই নাই। তারা এদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা।
এরা চায়।